নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকেও দেখাবো বাচ্চাদের জন্য ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি একটা সন্ধ্যাবেলা টিফিন বা সকালের টিফিনের ব্যবস্থা কীভাবে করি দেখুন। তার জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি,
হবে আর একটু ময়দা দিতে হবে না।
তার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ,
হুম, আর একটু পাঠিয়ে নিতে পারতে।
সামান্য চিনি,
আর একটু ময়দা নিয়ে আসো,
আর দেবো এর মধ্যে তেল, সাদা তেল দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলো ভালো করে ময়াম দিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার ময়ামটা ভালো মতো হয়ে গেছে। যখন দেখবেন এরকম মিঠা করলে ই হয়ে যাচ্ছে, আবার এরকম ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, দলা পেকে যাচ্ছে, এ দেখেন আবার মুঠো করলে দলা পেকে যাচ্ছে, আবার এরকম ই দিলেই ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, তখন বুঝবেন আপনার ময়ামটা ঠিক হয়ে গেছে, পরিমাণটা ঠিক আছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন। জল দিয়ে একটা ডো বানিয়ে নেবেন। খুব শক্তও হবে না এবং খুব নরমও হবে না, মোটামুটি আমরা রুটি করি যেরকম সেরকমই একটা ডো তৈরি করে নিতে হবে। এবার ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার ময়দাটা ভালো মতো মাখা হয়েছে, এরকমভাবে মাখতে হবে। এবার উপরে একটুখানি তেল দিয়ে এটাকে আমি রেস্ট করতে দেব এবং সেই ফাঁকে আমি একটা পুর তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি পুরের জন্য কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এতে আমি দিলাম জিরে ফোড়ন।
তবে একবারে দিয়ে দাও।
জিরে ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এবার আমি দেব একটা ছোট্ট পেঁয়াজ কুচি।
তারপরে দেবে আলু, কালকের মতনই করছে এটা আবার। হুম।
পেঁয়াজটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এতে আমি ঝিরিঝিরি করে কেটে রাখা গাজর আর দুটো কুচি কুচি করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি। ঝালটা আপনাদের যার যার মতো দেবেন। এবার এতে দেবো আমি স্বাদ অনুপাতে লবণ।
সবসময় হলুদ।
এবার হলুদ গুঁড়ো,
আদা বাটা।
এবার এক চামচ হাফ চামচের মতো একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াতে হবে। বন্ধুরা, এবার আমি গুঁড়ো মশলা দেবো। হাফ চামচের মতো ধনের গুঁড়ো দিচ্ছি আর হাফ চামচের মতো জিরের গুঁড়ো। এবার এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেবো এক চামচ হাফ চামচের মতো একটু গরম মশলার গুঁড়ো। এইবার দেবো হচ্ছে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ছোট্ট ছোট্ট দুটো আলু। বন্ধুরা, আমার পুরটা প্রায় হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এক চামচ সয়া সস দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ। বন্ধুরা, পুরটা হয়ে গেছে। এবার নামিয়ে আমি ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হওয়ার পর বন্ধুরা দেখুন, আমার ময়দাটা ভালো মতো করে রেস্ট হয়ে গেছে এবং ভালো নরম হয়েছে। এবার এখান থেকে আমি এটাকে আর একটু মেখে নিয়ে আমি এর থেকে লেচি করে কেটে কেটে নেব। আমি এরম সাইজের গোল্লা করে লেচি কেটে নিলাম। এবার এক একটা গোল্লা এরকমভাবে গোল গোল করে। বন্ধুরা দেখুন, আমি একটা গোল আটার গোল্লা নিয়ে নিয়েছি। এবার এটাকে ময়দার গোল্লাটা এবার ময়দার মধ্যে মি করে এবার আমি এটাকে পাতলা করে বেলে নেব।
বাচ্চারা তো যখন তখন বা বড়দেরও যখন তখন সন্ধ্যাবেলা একটু টিফিন খেতে ইচ্ছা করতে পারে রুটি ছাড়া অন্য কিছু, তখন এই জিনিসটা আপনারা তৈরি করে দিতে পারেন। বন্ধুরা, আমার পুরটা আমি আলু আর গাজর দিয়ে করেছি। আপনারা চাইলে এর মধ্যে বাঁধাকপি বা ক্যাপসিকাম এবং অন্য পছন্দসই সবজিও দিয়ে দিতে পারেন। বাচ্চারা যেসব সবজি আরও বেশি ভালো খায়, যার যার বাচ্চারা। দেখুন, আমি আটাটা এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এইবার এই আলুর পুরটা আমি এইখানটা মাঝ বরাবর দিয়ে দেবো।
আর দিও না, হবে না পাঁচটা।
একটু ভালো করে এবার ছড়িয়ে দিতে হবে। এবার সাইডগুলো একটু জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। একটু জল দিয়ে ভিজিয়ে এরমভাবে মোগলাইয়ের মতো এটাকে আটকে দিতে, এটাকে মোগলাই শেপের মতো করছি বলে এটাকে আমি ভেজ ভেজ আলুর মোগলাই নাম দিলাম। এই দেখুন, আমার একটা রেডি হয়ে গেছে। এবার আমি এইভাবে আর বাকিগুলো রেডি করে নেব। বন্ধুরা, আর একটাও আমি রেডি করে নিলাম। এবার আর একটা তো এরকমভাবে আলুর পুরটা দিয়ে দিচ্ছি।
ব্যাস, ছেড়ে দাও, আর দিও না।
এবার চারিদিকটা এভাবে জল দিয়ে একটু ভিজিয়ে দেবেন, তাহলে কি ভাজার সময় আপনাদের খুলে যাবে না, ভালো মতো আটকে থাকবে। চারিদিকে জল দিয়ে একটু ভিজিয়ে দেবেন। আবারও আমি এইভাবে দেখুন ভাঁজটা যেভাবে দিচ্ছি একটু দেখে বুঝে নেবেন কীভাবে ভাঁজ দিচ্ছি, বলে তো ভাঁজগুলো বোঝানোর জন্য না, একটু দেখে নিতে হয়। এইভাবে আমি বাকিগুলো রেডি করে নিয়ে রেডি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি অনেকটা রেডি করে নিয়েছি। এই ফাঁকে আমি কড়াইতে গ্যাসের উপরে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি এক দুটো দুটো করে ভেজে নেব। এই সবসময় ভাজ করার দিকটা তেলের দিকে দেবেন, বেশি গরম করার আগে দেবেন যাতে মচমচে হয়। তেলটা বেশি গরম করার আগে হালকা আছে ভাজবেন।
তাই সেরে শুয়ে।
বন্ধুরা, আমার এই ভেজ আলুর মোগলাইটা যদি আপনাদের পছন্দ হয় তবে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। এবং আপনারা সবাই মিলে আমার সাথে সহযোগিতা করুন, সবাই করুন, শুধু দেখবেন না, একটু শেয়ারও করবেন, কমেন্টও করে লিখবেন। যদি ভালো লাগে, খারাপ লাগে, যেটাই লাগুক আপনারা একটুখানি লিখে দেবেন কমেন্টে। আর আমি যেভাবে করলাম এইভাবে বাচ্চাদের সাথে করে খেয়ে দেখুন।
Subscribe, subscribe, subscribe.
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, ওটাকে অবশ্যই করবেন। আর বন্ধুরা, আমার খাওয়ার চ্যানেলটা ইউটিউবে তো দেখানো হয় না, কিন্তু ফেসবুকে শোভন বণিকের ইসেতে দেখানো হয় খাবার, আমি কীভাবে দিয়ে কী কী দিয়ে খাবার দিচ্ছি সেগুলো দেখা হয়। সেখানে একটু ফেসবুকটা খুলে নিয়ে আপনারা একটু দেখে নেবেন শোভন বণিক নামে। এবার আমি এগুলো হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভাজা, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি।
কেটে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর লিখবেন, না লিখলে আমরা কিছুই বুঝতে পারবো না। সবাইকে আপনাদের বলছি, লিখে একবার জানাবেন, ভালো লাগলেও জানাবেন, আর যদি ভালো না লাগলেও সেটাও জানাবেন। তাহলেই কী বলুন তো শুধরাবো, না তাহলে শুধরাতে পারবো না। তো আপনারা যদি না জানান আমরাই বা কী করে বুঝবো, সেটা না, সেটা তো ঠিক তো। তাহলে আপনি একবার লিখে পাঠাবেন, হ্যাঁ এটা ভালো হয়েছে, না এরকম হয়নি খারাপ হয়েছে। তাহলে কী বলুন তো পরবর্তীতে আবার আপনাদের করে দেখাতে পারবো।